আমরা আমাদের দৈনিক জীবনেতে যে কাজটাকে কন্টিনিউয়াস প্র্যাকটিস করি, যে কাজটার সঙ্গে কন্টিনিউয়াস লেগে থাকি, অ্যাকচুয়ালি সেই বিষয়টার উপর আমাদের দক্ষতা ক্রমাগত বাড়তে থাকে। এবার এই যে দক্ষতা আছে, এই দক্ষতা নির্ভর করছে কিন্তু আমার এক সাইডে নলেজ এবং এক সাইডে প্র্যাকটিস। এখন আমাদের যেটা হয়, যারা আমরা মানসিক সমস্যার মধ্যে সাফার করি, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের একটা প্রবলেম শুরু হয়ে যায় যে আমরা অনেক ক্ষেত্রেই অনেকগুলো মানসিক ডিসঅর্ডার আছে যেখানেতে আমরা দেখা যায় যে আমাদের যে সোশ্যাল লাইফ আছে সেখান থেকে আমরা আস্তে আস্তে ডিটাচ হতে থাকি, নিজেকে সরাতে থাকি, আমাদের একা থাকার একটা মারাত্মক প্রবণতা তৈরি হয়। এবং এখানেতে যে যে আমাদের অ্যাংজাইটি বা ওসিডির যে সমস্যাগুলো আছে বা আদার্স যে ডিসঅর্ডারগুলো আছে, এই ডিসঅর্ডারেতে যখন আমরা নিজেদেরকে গুটিয়ে নিই, নিজেদেরকে আলাদা করে নিই, তখন ব্যাপারটা দেখা যায় যে একা হয়ে যাওয়ার কারণেতে বা কমিউনিকেশনটা অফ হওয়ার কারণে, বা আমার কমিউনিকেশন অফ হলে কি হবে, আমি গুটিয়ে নিলে কি হবে, আমার যে ডেলি অ্যাক্টিভিটিগুলো আছে, আমার দৈনিক যে আমার সোশ্যাল লাইফ আছে, সেই সোশ্যাল লাইফ থেকে আমরা কিন্তু পিছিয়ে যাই। এবং মানুষের এখন একটা টেন্ডেন্সি দেখবেন যে আমরা ধীরে ধীরে যেন একা থাকার একটা প্রবণতা আমরা নিজেরাই তৈরি করছি। আগেকার দিনে সোশ্যালি আমরা একসঙ্গে হতাম, বিভিন্ন রকম প্রোগ্রামে যেতাম, বন্ধু বান্ধব আড্ডা মারতো, কিন্তু এখন অনেকটা আমরা ঘরের মধ্যে থেকে সময়টা কাটাতে অনেকটা বেটার ফিল করি। আমরা বাইরে যেতে অনেক সময় আমাদের খুব একটা যে ভালো লাগে তা নয়, সবার ক্ষেত্রে না, কিছু মানুষের ক্ষেত্রে অবশ্যই সেটা এখনো পর্যন্ত নর্মালি আছে। তো ছেলেপুলে দেখা যাচ্ছে যে মোবাইল নিয়ে বসে আছে, তাদের কমিউনিকেশন ধীরে ধীরে কমে গেছে এবং আমরা প্রত্যেকেই একটা লেজিনেস ফিল করছি। আমরা সমস্ত জিনিসই অ্যাকচুয়ালি হাতের সামনে যেহেতু পেয়ে যাচ্ছি, সমস্ত জিনিস আমরা ধীরে ধীরে দেখবেন একটুখানি হাতের সামনে যেহেতু এসে যাচ্ছে, খুব সহজে যেহেতু আমরা পাচ্ছি, তো আমরা মুভ করাটা যেটা আছে সেটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি অনেকটা। দেখুন, আগে বাজারে গিয়ে আমাদের জামা কাপড় কিনতে হতো, এখন কিনতে হয় না। এখন অনলাইনে তো অনেক পরিষেবা এসে গেছে, তার জন্য অনলাইনেতে কি হয়, যে কোনো জিনিস একটা বুক করলে সেটা চলে আসছে। এমনকি খাবারও, দোকান থেকে খাবারও অনেক অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে বুক করলে বাড়িতে পর্যন্ত খাবার দিয়ে যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে কি হচ্ছে, নিজেদেরকে কিন্তু গুটিয়ে নিচ্ছি। আমাদের এই উইকনেস গুলোকে কিন্তু ফলো করে এই ধরনের কোম্পানিগুলো কিন্তু খুব ভালো ব্যবসা করছে, আপনি ভালো করে লক্ষ্য করুন। তো এক্ষেত্রে আমাদের দৈনিক জীবনে তো আমরা যে সাকসেস পাই আমাদের পড়াশোনার ক্ষেত্রে বা আদার্স লাইফের ক্ষেত্রে, সেখানেতেও কিন্তু আমাদের এই নিজেদেরকে সেই বিষয়টার সঙ্গে লেগে থাকা বা কন্টিনিউয়াস মানে বেসিসেতে আমাদের প্র্যাকটিসের মধ্যে থাকাটা একটা বড় ফ্যাক্টর। আপনি দেখুন, লাইফেতে যে কটা মানুষ সাকসেস হচ্ছে তাদের কিন্তু পেছনে তো একটা বড় একটা ফ্যাক্টর কাজ করে, প্র্যাকটিস। এবার আমাদের ডিফেন্স মেকানিজম আছে কিছু, বেসিক্যালি আমরা বেশিরভাগ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডিনাই করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি, অনেক ক্ষেত্রে অনেকের উপরে আমার দোষটা অন্যের উপরে চাপিয়ে দিই। এবং এখানেতে আমাদের একটা সাবকনসিয়াস মাইন্ডে একটা বড় ফ্যাক্টর কাজ করে, আমাদের যে ডিফেন্স মেকানিজম আছে তার সঙ্গে আমাদের সাবকনসিয়াস মাইন্ড অনেকটা যুক্ত। সো দেখা যায় যে আমরা যখন কোনো জিনিসকে না বলি, করি না, আমাদের ইচ্ছার বিরুদ্ধে আমরা যাই না, আমরা যখন কোনো কাজকে বলি যে ঠিক আছে কালকে করব, পরশু করব, আস্তে আস্তে হবে, তো অ্যাকচুয়ালি কি হয়, আমাদের সাবকনসিয়াস মাইন্ডেতে ইনফরমেশন যায় যে এই কাজটা কিন্তু আমার করতে ভালো লাগছে না। অ্যাকচুয়ালি আপনি যদি খুব ভালো করেন, যে ধরনের কাজগুলোকে আপনি ডিলে করেন, যে ধরনের কাজগুলো আপনার করতে ইচ্ছা হয় না, আপনি যদি খুব ভালো করে লক্ষ্য রাখেন, সেই কাজটার প্রতি নয় আপনার ভালোবাসা একটু কমে গেছে, আর নয় সেই কাজটা করতে আপনার ভয় লাগছে। যেমন পড়াশোনার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে এমন কোনো মানুষ নেই যে তার, খুব কম মানুষ আছে যে পড়াশোনা করতে তার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা একটু অ্যাভয়েড করতে থাকি। ব্যাকআপ মাইন্ডেতে আপনি যদি চিন্তা করেন সেই পড়াশোনাটা করতে কিন্তু তার ভালো লাগছে না, তার জন্য সে কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করছে। তো আমাদের এই ধরনের বিভিন্ন ছোট ছোট কাজ আছে যেগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করতে থাকি, কারণ হচ্ছে আমাদের কিন্তু ওই কাজটা যে আমরা খুব ভালোবাসি বা খুব ভালোবেসে করছি তা নয়, আমাদেরকে করতে হয় বলে করছি। তো এক ব্যক্তি যিনি আহ মোটামুটি সবসময় চায় যে আমি কি ভাবে শর্টকাটে সমস্ত কাজগুলো করব, তো খাওয়া দাওয়া তাই, এবং একা লাইফ লিড করে, এবং একা যেভাবে জীবনযাত্রা লিড করে সেখানেতে চেষ্টা করে যে আমি কিভাবে শর্টকাটে আমার লাইফটা কাটাবো, সেখানে খাওয়া থেকে শুরু করে সমস্ত জিনিসটা। তো এইভাবে শর্টকাট করতে করতেই তার শর্টকাটটা প্র্যাকটিস হচ্ছে। তো কিছুদিন বাদে আহ দেখা যাচ্ছে যে তার খাওয়া দাওয়ার একটু অসুবিধা হচ্ছে। তো খাওয়া দাওয়ার যেহেতু অসুবিধা হচ্ছে, সে বেরিয়েছে, তো সামনে দেখছি এক আমবাগান আছে, আমবাগানেতে গেছে, আমবাগানেতে গিয়ে দেখছি যে বাহ, এ তো প্রচুর আমটাম হয়ে আছে, কেউ কোথাও নেই। তো সে কি করেছে, আম গাছে উঠে পড়েছে। আম গাছে উঠে বেশ ব্যাগ নিয়ে উঠে বেশ কিছু আম পাড়তে শুরু করে দিয়েছে যে এই আম দিয়ে আমার কিছুদিন চলে যাবে, ঝামেলা নেই, কাজবাজ করার দরকার নেই। খুব একটা কাজবাজের প্রতি যে তার মনোযোগ আছে তা নয়, সে সব অলওয়েজ চেষ্টা করে যে আমি কিভাবে শর্টকাটে আমার লাইফটা কাটাবো। তো আমাদের মধ্যে এই ধরনের প্রবণতা আছে সবারই কম বেশি। তো সেই ব্যক্তি কোনোভাবেই কাজের মধ্যে উদ্যোগী না, যেভাবে শর্টকাটেতে তার জীবনটা কাটানো দরকার সেইভাবে সে বিভিন্ন অপশন গুলো খোঁজে এবং সেইভাবেই কাটায়। তো আম গাছে উঠে গেছে, আম পেরেছে, আম পাড়ার সাথে সাথে দেখছি এক মালি এসে উপস্থিত, একটা লাঠি। তো সুতরাং ওখান থেকে নেমে এসে দৌড়তে শুরু করে দিচ্ছে, মালিও পেছনে দৌড়েছে, দৌড়তে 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 অনেকটা দূরে চলে গেছে। অনেকটা দূরে গিয়ে সে দেখছে যে মালি নেই, তো সন্ধে হয়ে গেছে, সে হাঁটতে হাঁটতে চলেছে ধীরে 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 ধীরে, হাঁটতে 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 গিয়ে এক জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। তো জঙ্গলের মধ্যে ঢোকার পরে এদিক ওদিক যা আম ছিল ব্যাগের মধ্যে, সেই আম তো ছিল, সেই দিয়ে কাটিয়ে রাত কাটিয়ে দিয়েছে। সকালবেলা আর একটু এগিয়ে গেছে, ভেবেছে যে আমি হয়তো গ্রামের সাইডে চলে যাবো, কিন্তু গ্রামের সাইডে সে যেতে পারেনি, সে আরো গভীর জঙ্গলে ঢুকে গেছে। জঙ্গলে ঢুকে দেখছি একটা শিয়াল যার দুটো পা নেই, সে ওই ঘষে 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 আসছে এবং ছোটখাটো যে শিকারগুলো আছে সেগুলোকে ধরার চেষ্টা করছে, কিন্তু সে ধরতে পারছে না বা ট্রাই করে যাচ্ছে কন্টিনিউ। হঠাৎ করে দেখছে যে একটা উল্টো দিক থেকে একটা সিংহ মুখে খানিকটা মাংস নিয়ে এগিয়ে আসছে। এই দৃশ্য দেখার পরে তো আশপাশে যত জন্তু ছিল সেগুলো তো চেল্লামিল্লি শুরু করেছে, পাখি টাকি পালিয়ে গেছে। তো এই দৃশ্য দেখার পরে সে কি করেছে, একটা বড় গাছ ছিল, গাছের মধ্যে উঠে পড়েছে। কিন্তু শিয়ালটা যে ছিল সে কিন্তু চুপ করে আছে ওখানে, স্টিল now. তো সেই ব্যক্তি দেখছে যে শিয়ালটা চুপ করে দাঁড়িয়ে আছে, সে ভাবছে যে শিয়ালটাকে মেরে ফেলবে। কিন্তু আশ্চর্যজনক ভাবে সে শিয়ালটাকে সে সিংহ এসে মারলো না, সে মুখের যে মাংসটা ছিল শিয়ালটার কাছে দিয়ে কিন্তু সে হাঁটতে হাঁটতে চলে গেল। তখন ভাবছে সেই লোক যে আচ্ছা, এইবার আমি পুরো খেলাটা বুঝতে পেরেছি যে ওপরওয়ালা অ্যাকচুয়ালি আমাদেরকে কোনো না কোনো কিন্তু ব্যবস্থা করে দেয়, অ্যাকচুয়ালি কোনো না কোনো ব্যবস্থা কিন্তু করে দেয়। তো আমাদের খুব একটা বেশি কাজবাজ করার দরকার নেই, আমাদের যেহেতু ওপরওয়ালা পাঠিয়েছে তো ওপরওয়ালারই দায়িত্ব সমস্ত বিষয়টা। এবং আমি যেভাবে লাইফ কাটিয়েছি এটা অ্যাকচুয়ালি ঠিকঠাক লাইফ। তো এই নিয়ে সে কি করেছে, জঙ্গল থেকে ধীরে ধীরে কোনো মতে বেরিয়েছে, বেরিয়ে এবার বাইরে পথের ধারেতে বসে আছে। দুদিন হয়ে গেছে পথের ধারে বসে আছে, কেউ ভাবছে আজকে হেল্প করবে, কেউ ভাবছে কালকে হেল্প করবে, এই করতে করতে দুদিন হয়ে গেছে, খাওয়া দাওয়া ঠিক করে হয়নি। তো তখন ভাবছে আরে কি ব্যাপার হলো, ওই শিয়ালটাকে ওপরওয়ালা হেল্প করছে আর আমি মানুষ, আমাকে হেল্প করছে না, আমি তাকে ডাকছি এত। তার পাশে একটা ছিল আশ্রম, সে আশ্রমে গেছে। আশ্রমে যিনি গুরুজি ছিলেন তার কাছে গেছে। গুরুজির কাছে গিয়ে পুরো বিষয়টা খুলে বলেছে। পুরো বিষয় খুলে বলতে বলতে গুরুজি বলেছে ঠিক আছে, তুমি আপাতত জল খাও, তুমি আপাতত খাওয়া দাওয়া করো। জল খেয়েছে, খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলা গুরুজির কাছে গেছে, গিয়ে বলছে যে হে প্রভু, আহ আমার আমি তো জঙ্গলেতে দেখলাম গুরুদেব, আমি তো জঙ্গলেতে দেখলাম যে একটি আহ শিয়ালকে, যে শিয়ালটা হাঁটতে পারছে না ভালো করে, তাকে ওপরওয়ালা এক সিংহর মুখ দিয়ে মাংস নিয়ে এসে তাকে দিল, এবং সে সিংহ মাঝে মাঝেই মাংস নিয়ে এসে দেয় তাকে, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়। তো আমি মানুষ, আমি ওপরওয়ালাকে ডাকি, আমার কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে না। তো এ কিরাম ধরনের বিষয় যে ওপরওয়ালাকে আমি ডাকছি, আমার খাওয়ার ব্যবস্থা করছে না, কিন্তু শিয়ালটাকে খাবার ব্যবস্থা করে দিচ্ছে। তো তখন গুরুদেব বলছেন যে এটা তোমার ভুল ধারণা, অবশ্যই ওপরওয়ালা তোমার জন্য নির্দিষ্ট কোনো ব্যবস্থা করে রাখে এবং ওপরওয়ালা নির্দিষ্ট কোনো ব্যবস্থা করে রাখবেই রাখবে। সেই শিয়ালটাকে ওপরওয়ালা নির্দিষ্ট কোনো ব্যবস্থা করে রেখে দিচ্ছে, সেই অনুযায়ী সে খাবার পাচ্ছে। তোমার জন্য সে ব্যবস্থা করে রেখেছে। বলছে আমার জন্য ব্যবস্থা করেছে, আমি পাচ্ছি কি? বলছে তোমার জন্য যে ব্যবস্থাটা করেছে তুমি হয়তো বুঝতে পারছো না। অর্থাৎ ওপরওয়ালা আমাদের অনেক সময় অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, আমরা হয়তো বুঝতে পারি না। নয় সে চায় যে এই লাইফের মধ্যে তুমি থাকো, আর নয় সে চায় এই লাইফের মধ্যে তুমি থেকো না। হয়তো ওপরওয়ালা যে সিগন্যালটা দিচ্ছে তুমি হয়তো বুঝতে পারছো না, ওপরওয়ালা অ্যাকচুয়ালি চাইছে যে তুমি ওই শিয়ালটার মতো দু পা যার নেই, তার মতো বিকলাঙ্গ জীবন, তার মতো ওই ধরনের জীবন না কাটিয়ে তোমার যেহেতু দুটো পা আছে, হাত আছে, তুমি ওই সিংহর মতো জীবন কাটাও, যাতে তুমি অন্যজনের জন্য অন্য ব্যবস্থা করে দিতে পারো। তুমি হয়তো তার যে সিগন্যাল আছে সেটা বুঝতে পারছে না, তাই তুমি তার উপরে আক্রোশ প্রকাশ করছো, তার উপরে রাগ প্রকাশ করছো। অ্যাকচুয়ালি সে চায় তুমি তোমার লাইফটা এমন ভাবে কাটাও যাতে তুমি অন্যজনার মুখে অন্ন দিয়ে দিতে পারো, তোমার মুখে যেন কেউ অন্ন না দেয়, সেই জন্যই তোমাকে দুটো হাত দুটো পা দিচ্ছে। তো আমাদের লাইফটাও ঠিক এইরকম ধরনের, জানেন তো। আমরা ভাবি যে কেউ অ্যাকচুয়ালি আমাকে হেল্প করে, পৃথিবীর কেউ আপনাকে হেল্প করতে পারবে না আপনার ফ্যামিলি ছাড়া, এবং সেটা একটা নির্দিষ্ট দিন পর্যন্ত। আপনি যদি আপনার কোনো জায়গায় যেতে চান, যারা স্টুডেন্ট তারা যদি তাদের নির্দিষ্ট লাইফেতে যেতে চাও, যারা ওয়ার্কিং লাইফে আছে তারা যদি নির্দিষ্ট লাইফেতে যেতে চাও, তাদের ফিউচারটাকে ব্রাইট করতে চাও, অবভিয়াসলি তোমাকে কিন্তু হার্ডওয়ার্ক করতেই হবে, এছাড়া কোনো অপশন নেই। আর আমরা মানে ছোট থেকেই কিন্তু ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে অভ্যস্ত। প্রচন্ড ঠান্ডা পড়েছে, জল প্রচন্ড ঠান্ডা, সকালবেলা স্নান করতে ভাল লাগে? ভাল লাগে না, তার সত্ত্বেও আমাদের স্নান করতে হয়। আমরা অনেক কাজ, আমরা পড়াশোনা করি, পড়াশোনা করতে কারো ভাল লাগে? ভালো লাগে না, পড়াশোনা করতে হয়। দেখুন আমরা ইচ্ছার বিরুদ্ধেই কিন্তু কাজ করতে অভ্যস্ত। আপনি প্রত্যেকটা কাজ, বেশিরভাগ কাজ দেখুন ইচ্ছার বিরুদ্ধেই করেন। আপনি যেখানে কাজ করেন সেখানে কাজে যেতে ভালো লাগে না। কেউ যদি বলে যে কাজের যে মাইনেটা আছে, যে স্যালারিটা আছে, সেটা আপনি বাড়ি বসে থাকবেন, আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনাকে কাজ করতে হবে না, আপনি দেবেন কি খুশি। তো আমাদের কিন্তু, আমরা কিন্তু ইচ্ছার বিরুদ্ধেই কাজ করি, আমাদের কিন্তু ভালো লাগে না সবসময় সব কাজ করতে। এবং আমাদের সঠিক সময় কখন আসবে, কখন আমার ভালো লাগবে কাজ, কাজটা করতে, কখন আমার মনোযোগ থাকবে সেই কাজের দিকে, এর দিকে আমি লক্ষ্য রেখে যদি আমি কাজটা তারপরে করবো ভাবি, তাহলে আমার মনোযোগও আসবে না, আমার সেই ইচ্ছাও তৈরি হবে না, আর আমার সেই কাজটাও করা হবে না। কোনো ছাত্র যদি ভাবে যে আমার মনোযোগ যবে বাড়বে তবে আমি পড়বো, আমার যবে মুখস্থ ভালো হবে তবে আমি পড়বো, আমার যবে ভালো লাগবে পড়তে তবে আমি পড়বো, এই চিন্তা করতে করতেই তার এই বিষয়গুলো আস্তে আস্তে তার বিশ বছর এমনি কেটে যাবে, তার লাইফে আর পড়াশোনা হবে না। ঠিক তাই আমরা কিন্তু ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে অভ্যস্ত। তো আপনাকে এবার ডিসাইড করতে হবে আপনি আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে যেটা অভ্যস্ত সেটাকে চালিয়ে যাবেন, নাকি ভাববেন যে কেউ এসে আপনাকে হেল্প করবে। আপনাকে সকালবেলা এক্সারসাইজ করার জন্য বহু মানুষ বলেছে, আপনি নিজেও জানেন করাটা ভালো, আমিও রিকোয়েস্ট করি। সো আপনি এক্সারসাইজ সকালবেলা যাবেন না যাবেন না আপনার ব্যাপার, কারণ আপনি যতদিন বসে থাকবেন আপনার কিন্তু সাবকনসিয়াস মাইন্ড এটাই ধারণা তৈরি করবে যে আপনার যাওয়ার কিন্তু প্রয়োজন নেই, আপনার যেতে ইচ্ছা নেই, আপনি যেতে ভালোবাসেন না। কিন্তু আপনি যবে থেকে যাওয়া শুরু করবেন ধীরে ধীরে আপনার সাবকনসিয়াস মাইন্ডও এটা বুঝতে পারবে যে আপনার গেলে ভালো লাগে এবং এটা করলে আপনার শরীরেরই কিন্তু ডেভেলপমেন্ট হয়। দেখুন শরীর খারাপ হবে তার অপেক্ষায় আমরা এক্সারসাইজ করতে যাবো, that is not a very good practice. আমরা যাই না, শরীর তো আমার, আমাকে ভালো রাখার দায়িত্ব তো আমারই না। এবং আপনার যেটা ইচ্ছা, আপনি যদি ভাবেন আপনার ইচ্ছা কবে হবে তবে আপনি সেই কাজটা করবেন, তাহলে আপনি ভুল করছেন। আপনার ইচ্ছা তখনই হবে যখন আপনি কাজটা করা শুরু করবেন, আপনার ভালো লাগা তখনই বাড়বে যখন আপনি কাজটা করা শুরু করবেন। আপনার সমস্ত লাইফটা নর্মালি চলবে যখন আপনি সোশ্যালি এবং আপনার পারিবারিকভাবে আপনার ওয়ার্কিং লাইফে আপনি আগে যেমন ছিলেন তেমন ভাবে ঝাঁপিয়ে পড়বেন, নিজের কাজ করবেন। এটা ভাবেন ভাববেন না আমার ইচ্ছা কবে হবে, আমার মনোযোগ কবে বাড়বে তবে আমি সেই কাজটা করবো, তাহলে আপনি ভুল করছেন। আপনার দৈনিক যা কাজ প্রত্যেক দিনকার কাজ আপনি কন্টিনিউয়াস করে যান, দেখুন আপনার মনোযোগ বাড়বে, আপনার ভালো লাগবে। আপনার লাইফে যখন ডেভেলপমেন্ট হবেন তখন অ্যাচিভমেন্ট যখন ছোট ছোট পাবেন তখন আরো ভালো লাগতে শুরু করবে। ছোট ছোট অ্যাচিভমেন্ট ধীরে ধীরে যখন যুক্ত হয় তখন আমাদের কিন্তু ইন্সপিরেশন আরো বেড়ে যায়, না হলে বাড়বে না। এবং আপনি যদি কাজ না করেন, আপনি যদি আপনার ডেলি ওয়ার্কিং লাইফটার মধ্যে না থাকেন তাহলে কিন্তু ভালো লাগবে না। কোন মায়ের বলুন তো ভালো লাগে প্রতিদিন রান্না করতে, কিন্তু সেই মা কিন্তু প্রতিদিন রান্না করে তার বাচ্চার জন্য খাবারের জন্য। কোন বাবার বলুন তো ভালো লাগে প্রত্যেকদিন কাজে যেতে, কিন্তু তাকেও যেতে হয় তার পরিবার চালানোর জন্য। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে ছোট্টবেলা থেকে অভ্যস্ত। তাই আপনি চেষ্টা করবেন যে আপনার যে ওয়ার্কিং লাইফ আছে তাকে যেন সেটা যেন ডিস্টার্ব না হয়। দেখুন আমাদের লাইফেতে চ্যালেঞ্জেস থাকবেই এবং এই চ্যালেঞ্জেসটা যদি না থাকে আমরা কিন্তু ডেভেলপ করতে পারবো না। আপনি যখনই চ্যালেঞ্জেস নেবেন না তখন ওই চ্যালেঞ্জটা সম্পর্কে আপনার কিছু ধারণা তৈরি হবে এবং যে ধারণাটা কিন্তু পরবর্তী সময় ওই চ্যালেঞ্জেসটা নেওয়ার সময় আপনার কাজে লাগবে। প্রত্যেক ক্ষেত্রে মানুষ আমরা কিন্তু প্রত্যেক ক্ষেত্রে ধীরে ধীরে ডেভেলপ করেছি। আমাদের মানে জেনেটিক্যালি আমরা যদি দেখি, আমরা আমাদের পূর্বপুরুষের সমস্ত কিন্তু বিষয় কিন্তু আমাদের জেনেটিক্যালি বিস্তারিত আছে। কিভাবে লড়াই করতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে, এভরিথিং ধীরে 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 কিন্তু আমাদের জেনেটিক্যালি কোডিং হয়ে আছে। তো আপনাকে কি করতে হবে, আপনার যে নর্মাল লাইফ হচ্ছে তার মধ্যে যদি আপনি ফোকাস দেন, এই ডিসঅর্ডারের যে বাজে চিন্তাগুলো আসছে এগুলোর থেকে আস্তে আস্তে আপনি কিন্তু দূরে যেতে থাকবেন। দেখুন আমাদের মস্তিষ্কতে যে ধরনেরই চিন্তা আসুক না কেন, কারণ আমরা মানুষ, সব ধরনের চিন্তা আসতে পারে, খুব স্বাভাবিক ব্যাপার। ভালো খারাপ মন্দ, দুঃখের চিন্তা, কষ্টের চিন্তা, সব চিন্তা আমাদের সব ধরনের চিন্তা আসবে, সেগুলোকে নিয়ে আমরা নর্মালি লাইফ কাটাতে পারবো, এটাই হচ্ছে আমাদের নর্মাল লাইফ। তো আমাদের মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুটো যদি ঠিক থাকে তবেই কিন্তু আমরা খুব ভালোভাবে কাটাতে পারবো। আপনার ফিজিক্যাল হেলথ ভালো কিন্তু মেন্টাল হেলথ ভালো না, আপনার কিন্তু লাইফ খুব একটা ভালো কাটবে না। আপনার মেন্টাল হেলথ ভালো কিন্তু ফিজিক্যাল হেলথ ভালো না, তাহলেও কিন্তু আপনার লাইফ কাটবে না। দুটোর যোগাযোগে কিন্তু আমাদের বেটার লাইফ কাটাতে পারবেন। আপনি এক্সারসাইজ করুন, খাওয়া দাওয়া কন্ট্রোল করুন, আপনার শারীরিক বিষয়গুলোকে আপনি লক্ষ্য রাখুন, কিন্তু অহেতুক ভয়, that is not a good practice. আপনাকে কিন্তু লজিক দেওয়ার দরকার। আপনার মস্তিষ্কেতে যে চিন্তাগুলো আছে সেটা কতটা ঠিক, আপনার যে কাজগুলো আপনি করছেন ওই চিন্তার বেসিসেতে সেটা কতটা ঠিক, আপনি পরিবারের সঙ্গে কত ভালো করে বিহেভিয়ার রাখছেন, আপনার বাইরের জগতের সঙ্গে আপনি কত ভালো করে বিহেভিয়ার রাখছেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি পরিবারের সঙ্গে বাজে ব্যবহার করছেন আর আপনার আশপাশে যারা লোকজন আছে, এলাকার যারা লোকজন আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করছেন, that is not good, very bad practice, very bad practice. তো এগুলোকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি এগুলো করে কি পাচ্ছেন? আপনার পরিবার, আপনি ঝগড়াঝাটি অশান্তি করে কি পাবেন? কিচ্ছু পাবেন না। পরিবারকে হারিয়ে, পরিবারকে অশান্তিতে রেখে আপনি কিন্তু মহান কোনো কাজ করতে পারবেন না। আপনার পরিবার যদি ভালো থাকে আপনি ভালো থাকবেন। পরিবারের কাছে নিজে হেরে যাওয়া অনেক ভালো, অনেক শান্তি, কিন্তু তাদের হারিয়ে তাদের দুঃখ দিয়ে কিচ্ছু হয় না, কারণ তারা আপনার আপন লোক, এটা মাথায় রাখবেন। তো সোশ্যালি থাকুন, পরিবারের সঙ্গে থাকুন, সময় দিন, এক্সারসাইজ করুন, ভালো খাওয়া দাওয়া করুন, ভালো জিনিস দেখুন, ভালো জিনিস শুনুন। আর কখনো ভাববেন না যে পৃথিবীতে আপনাকে হেল্প করার জন্য কেউ আসবে। পৃথিবীতে আপনি যথেষ্ট আপনাকে হেল্প করার জন্য। Thank you very much. আবার অন্যদিনকে অন্য বিষয় নিয়ে কথা হবে। Thank you.